সরোজিনী অ্যাশের বয়ফ্রেন্ডকে নিয়ে এসে চ্যাটার্জি বাড়ির সকলের সামনেই প্রমাণ করে দিল বিয়ের দিন রাতে অ্যাশ এই ছেলেটার সাথেই পালিয়ে গিয়েছিল। এমনটাই দেখতে চলেছেন বুলেট সরোজিনী ধারাবাহিকে। রাতে রণদেব চ্যাটার্জি ঘুমিয়ে পড়ার পরে সরোজিনী তার হাতের বাঁধনটা কেটে চ্যাটার্জি বাড়ি থেকে বেরিয়ে পড়ে প্রমাণ জোগাড়ের জন্য। সরোজিনী রাস্তার মধ্যে দাঁড়িয়ে মনে মনে বলতে থাকে, এখন আমি কিভাবে প্রমাণটা জোগাড় করব। তখনই সরোজিনীর ফোনে একটা ফোন কল আসে। সরোজিনী ফোনটা বের করে বলে ওঠে, স্যার ফোন দিয়েছে। আর সাথে সাথেই ফোনটা রিসিভ করে। ফোনের ওপাশ থেকে সরোজিনী স্যার সরোজিনীকে বলে ওঠে, তোমাকে চ্যাটার্জি বাড়িতে টিকে থাকতে হলে প্রমাণ দিয়ে টিকে থাকতে হবে। তোমার ফোনে আমি একটা লোকেশন পাঠিয়েছি, সেই লোকেশনে গেলেই তুমি তোমার প্রমাণ পেয়ে যাবে। কথাটা শুনে সরোজিনী অবাক হয়ে যায় আর সাথে সাথেই বলে ওঠে, আমি যে বিপদে পড়েছি স্যার আপনি কি করে জানলেন? এই কথার উত্তর না দিয়েই সরোজিনী স্যার ফোনটা কেটে দেয়। এরপর দেখা যায় সরোজিনী তার বন্ধু তাপসকে ফোন করে। তাপস বাইক নিয়ে সেখানে চলে এলে সরোজিনী বলে ওঠে, আমাদের একটা লোকেশনে যেতে হবে। তাপস তখন প্রশ্ন করতে থাকলে সরোজিনী বলে ওঠে, গেলেই দেখতে পাবি। সাথে সাথেই তাপসকে নিয়ে সেই লোকেশনে পৌঁছে যায়। সরোজিনী লোকেশনে পৌঁছে মনে মনে বলতে থাকে, এটা তো একটা বার, বারের লোকেশন কেন স্যার আমাকে দিল? এরপর সরোজিনী সেই বারের ভিতরে ঢুকে পড়ে আর সেখানে গিয়ে দেখতে পায় অ্যাশের বয়ফ্রেন্ড ড্রিঙ্কস করছে। সাথে সাথেই সরোজিনী তাকে চিনে ফেলে আর মনে মনে বলতে থাকে, thank you sir, thank you, আপনার জন্যই আমি এই প্রমাণটা এত সহজে পেয়ে গেলাম। এরপর সরোজিনী ও তাপস মিলে ছেলেটাকে সেখান থেকে বের করে নিয়ে আসে আর একটা অন্ধকার রুমের মধ্যে ভয় দেখিয়ে বলতে থাকে, সেদিন রাতে অ্যাশ তোর সাথে বেরিয়েছিল তাই না? ছেলেটা কোনো কথার উত্তর দিতে না চাইলে সরোজিনী ও তাপস মিলে তাকে ইচ্ছে মতন মারে আর মারের চোটে ছেলেটা বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, অ্যাশ আমার সাথেই ছিল। তখন সরোজিনী বলে ওঠে, এটার প্রমাণ কি তোর কাছে আছে? ছেলেটাও বলে ওঠে, হ্যাঁ, আমার ফোনে তার সাথে তোলা অনেক ছবি আছে আর অ্যাশের বিয়ের দিন রাতে আমি আর অ্যাশ মিলে অনেক ড্রিঙ্কস করি আর সেই সময় কিছু ছবি তোলা আছে। কথাটা শুনে অ্যাশ অনেক খুশি হয়ে যায় আর সাথে সাথে ছেলেটার ফোন নিয়ে সকল ছবিগুলো তার ফোনে ট্রান্সফার করে নেয়। এরপর ছেলেটাকে বলে ওঠে, এটা তোকে সকলের সামনে বলতে হবে, আর যদি না বলিস তোর এই ছবি ও ভিডিওগুলো আমি ভাইরাল করে দেবো। ছেলেটাও তখন ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় পরদিন সকালে রণদীপের ঘুম ভেঙে যখন দেখতে পায় তার পাশে সরোজিনী নেই আর রশিগুলো কাটা, তখনই সরোজিনী বলে চিৎকার করে ওঠে। রণদীপের চিৎকারে চ্যাটার্জি বাড়ির সকলেই বেরিয়ে আসে। সবাই যখন জানতে পারে সরোজিনী বাড়িতে নেই, তখনই রাতুল মামা বলে ওঠে, নিশ্চয়ই পালিয়েছে, প্রমাণ দেওয়ার ভয়ে পালিয়েছে, এবার তাকে উচিত শাস্তি দিতে হবে, আমরা সবাই মিলে তাকে পুলিশের হাতে তুলে দেব। সেই সময় সরোজিনী চ্যাটার্জি বাড়ির সকলের সামনে অ্যাশের বয়ফ্রেন্ডকে নিয়ে আসে। অ্যাশ তার বয়ফ্রেন্ডকে দেখে ভয় পেয়ে যায় আর মনে মনে বলতে থাকে, ও এখানে কি করে এলো, সকলকে সত্যিটা বলে দেবে না তো? এই কথাগুলো ভেবে ভয় পেতে থাকে। এরপর দেখা যায় সরোজিনী অ্যাশের বয়ফ্রেন্ডকে রণদীপের সামনে নিয়ে এসে বলে ওঠে, এখন সত্যিটা এনাকে বল। অ্যাশের বয়ফ্রেন্ড তখন সাথে সাথে বলে ওঠে, বিয়ের দিন রাতে অ্যাশ আমার সাথে গিয়েছিল, অ্যাশ আপনাকে বিয়ে করলো, আমাকে ভালোবাসতো। এই কথা শুনে রণদেব সহ চ্যাটার্জি বাড়ির সকলেই চমকে ওঠে। তখনই অ্যাশ না বলে চিৎকার করে ওঠে আর বারবার বলতে থাকে, মিথ্যে বলছে, সরোজিনীর লোক ভাড়া করে নিয়ে এসে আমার নামে মিথ্যে বলাচ্ছে, এই ছেলেটাকে আমি চিনি না। তখনই রণদেব সরোজিনীকে বলে ওঠে, এই কথাগুলোর আপনার কাছে কোনো প্রমাণ আছে? সরোজিনীও তখন বলে ওঠে, আমি জানি আপনি প্রমাণ ছাড়া কোনো কিছু বিশ্বাস করবেন না। এরপর সরোজিনী তার ব্যাগ থেকে তার ফোনটা বের করে সকল ছবি ও ভিডিও রণদেব চ্যাটার্জিকে দেখায়, আর রণ সেই ভিডিও ও ছবিগুলো দেখে চমকে ওঠে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।